প্রচুর পরিমাণে শিম গাছ হয়েছে, কিন্তু সেরকম শিম গাছে ফল বা ফলন নেই। এত বেশি গাছ হওয়ার কারণেও আমাদের শিম গাছে ফুল বা ফল আসতেছে না। আপনি যদি এই গাছে প্রচুর পরিমাণে শিম আনতে চান তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। যারা বাড়িতে একটা দুইটা গাছ লাগাইছেন তাদের জন্য আমরা আজকে নির্দেশনা দিব কিভাবে আপনারা বেশি ফলন আনতে পারেন শিম গাছ থেকে। তাই দেরি না করে এখনই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখন যে শিম গাছটি দেখতে পাচ্ছেন, শিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে গাছ হয়েছে। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন অনেক গাছ হয়েছে, কিন্তু সেই গাছ হিসেবে ফল বা ফলন কিন্তু নেই। এই শিম গাছে ফলন কম হওয়ার কারণ অতিরিক্ত ডালপালা, অতিরিক্ত পাতা, অতিরিক্ত গাছ বেড়ে যাওয়ার কারণে এই শিম গাছে ফলন কিন্তু কম। অতিরিক্ত পাতার জন্য ফুল আসতেছে না বা নিচ থেকে ফুল গজাতে পারতেছে না, আপনারা দেখতে পাচ্তেছেন। তো আমাদের প্রথম করণীয়, যেগুলো নতুন ডাল গজাবে সেগুলো ডালের আগা কেটে দেওয়া। আপনারা দেখতে পাচ্তেছেন আমরা নতুন যেগুলো ডাল গজাইছে সেগুলো ডালের আগা কেটে দিচ্ছি। ভিউয়ার্স, যারা বাড়িতে দুই একটা গাছ লাগাইছেন খাওয়ার জন্য তারা এভাবে পরিচর্যা করতে পারেন। আগা কেটে দিবেন বা কাটিং করে নেবেন। এরপরে অপ্রয়োজনীয় পাতাগুলো আপনারা অবশ্যই ছেঁটে দিবেন, যেগুলো পাতার জন্য ভিতরে আলো বাতাস লাগতেছে না বা আলো বাতাস যাচ্ছে না, এই জন্য আপনার শিম গাছে ফুল আসতেছে না। অবশ্যই আপনারা অপ্রয়োজনীয় পাতাগুলো আমাদের মতো ছেঁটে দিবেন। আমরা অপ্রয়োজনীয় পাতাগুলো কেটে দিয়েছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং আমরা বাণিজ্যিক হিসেবে করি, এই জন্য আমরা কি করব, ওষুধ ব্যবহার করব যাতে এই গাছের গ্রোথ একটু থেমে যায়। আর গ্রোথ যদি না থামাতে পারেন তাহলে আপনার জমিতে প্রচুর পরিমাণে সিম কখনোই আসবে না, শুধু গাছ হবে আর গাছ হবে, এত পরিমাণে গাছ হবে কিন্তু ফলন পাবেন না। তো ভিউয়ার্স, এই জন্য আমাদের এই শিম গাছে অবশ্যই গ্রোথ থেমে দিতে হবে। যারা বাড়িতে একটা দুটো করেছেন তারা অবশ্যই নিজে হাতে পরিচর্যা করে নেবেন, এবং যারা বাণিজ্যিকভাবে আবাদ চাষাবাদ করেছেন তারা অবশ্যই এর জন্য রাসায়নিক পদক্ষেপ নেবেন। আর রাসায়নিক পদক্ষেপটা কী নেবেন আমি এই ভিডিওতেই আপনাদেরকে বলে দিব। ভিউয়ার্স, আমরা অবশ্যই আমাদের শিম গাছের আগা ডোগা অপ্রয়োজনীয় পাতা এগুলো ছেঁটে দিব, এবং আমি লাস্টে দেখাবো আমরা যে রাসায়নিক পদ্ধতিটা ব্যবহার করে আমাদের জমিতে প্রচুর পরিমাণে ফলন পাচ্ছি সেই জমিটাও আমরা আপনাদেরকে লাইভ দেখাবো। অবশ্যই আমরা সেই জমিতে রাসায়নিক পদ্ধতিটা অবলম্বন করেছি, এবং আপনারাও অবশ্যই যদি আপনার গাছে রাসায়নিক পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনার গাছে অবশ্যই থেমে যাবে, এবং গাছ থেমে দেওয়ার কারণেই আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং অবশ্যই সিম আসবে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব সেই জমিতে এবং দেখাবো আপনাদেরকে সেই জমিতে আমরা কি রাসায়নিক ঔষধ ব্যবহার করেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের সেই জমিতে চলে এসেছি, এবং এই জমিতে আমরা এই গাছ বৃদ্ধি হওয়ার কারণে ফলন কম পাচ্ছিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা সেই রাসায়নিক ওষুধটি ব্যবহার করার কারণে আমাদের সিম গাছে প্রচুর পরিমাণে সিম পাচ্ছি এবং দুই একবার বিক্রিও করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তী জমি যেটা, এটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সিম আসছে, কিন্তু নতুন পাতা, নতুন আগা, নতুন ডগা কিন্তু নেই। এখানে আমরা সেই রাসায়নিক ওষুধটি ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি কী রাসায়নিক ওষুধটি ব্যবহার করেছি আমরা। ভিউয়ার্স, আমাদের গাছের গ্রোথ থামানোর জন্য আমরা ব্যবহার করেছি নাটিভো। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের গাছে নাটিভো ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের গাছের গ্রোথ একটু হলেও কমে যাবে। আর এই নাটিভোটা আপনারা ব্যবহার করবেন দশ দিন পর পরে, কারণ আপনার গাছের যদি নতুন নতুন আগা ডাগা সোগা বের হয়ে প্রচুর পরিমাণে গাছ হয়ে যায় তাহলে কিন্তু সিম কম আসবে। এটা আমরা এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা প্রথম যে জমি দেখাইছি সেই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল কম, আর এই জমিতে কিন্তু অনেক ফুল ফল বেশি। তাই আপনারা নাটিভোটা ব্যবহার করবেন।